দর্শক, আপনারা দেখতেছেন ফেনীর ভয়াবহ বন্যা, বাঁধ থেকে ভেঙে যাওয়া প্রচুর পরিমাণ পানি ফেনীকে ডুবিয়ে দিয়েছে এবং মানুষ কোমরপ্রতি পানি এই ফুলগাছি এবং ছাগলগাছিয়া উপজেলায়। অত্যন্ত একটি দুঃখজনক বিষয় যে আমরা ফেনীকে ডুবতে দেখতেছি এবং অসহায় মানুষ এই যে বিল্ডিংয়ের উপর উঠে অবস্থান নিচ্ছে। তারা এক কোমর পানি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা এই উপজেলার এলাকায় মেইন শহরে একেবারে ডুবে গেছে। আপনারা দেখেন কিছু কিছু মানুষ একতলার উপরে অবস্থান করতেছে। ভয়াবহ একটা অবস্থা। আপনারা যে যা পারেন যেভাবে পারেন ফেনীকে এখন সাহায্য করেন। প্রচুর পরিমাণে বন্যা নেমে এসেছে ফেনী এলাকায়। এটা শুধু ভারত থেকে একটা বাঁধ ভেঙে গিয়ে এই বন্যাটা সৃষ্টি হয়েছে। আপনারা সবাই এগিয়ে আসুন, এই বন্যা কবলিত মানুষগুলোকে সাহায্য করুন। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে হাঁটতেছে মানুষটা এবং রিক্সা যাচ্ছে, অনেক ভরা পানি।
শুধু নিরাপদ আশ্রয় চায়, বাঁচতে।